আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব 12টি রাশির ভালো মন্দ নিয়ে। সঙ্গে থাকলে আপনারা সবটাই জানতে পারবেন, কারণ এই দৈনিক রাশিফলটা কিন্তু আপনাদের জন্যই আমি আলোচনা করি, আপনাদের আগাম জানানোর জন্য যে কী হতে চলেছে। যেগুলো নেগেটিভ সেগুলো আপনারা আটকাতে পারবেন, পজিটিভগুলো দ্রুতগতিতে জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। এই কথাটা আমি প্রত্যেকটা দিন কিন্তু বলি। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজ আমি কিন্তু বিস্তারিত আলোচনা করব আপনাদের 12টি রাশিকে নিয়ে, কোন কোন দিক থেকে সফলতা আসবে, কোন কোন দিক থেকে আপনারা সতর্ক থাকবেন, সবটাই কিন্তু জানতে পারবেন। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই ছোট করে একটু বলে নিই, কারণ আপনাদের এই সমস্যাটা থেকেই যাচ্ছে যে আপনারা কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন বুঝতে পারছেন না। কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সবসময় আমি বলে যাচ্ছি যে আপনারা অনলাইন অফলাইন দুটোই চালু আছে, যে কোনোভাবে আসতে পারেন। যদি মনে হয় সরাসরি আমার সাথে দেখা করবেন, আপনার সম্পর্কে আলোচনা করবেন, সমাধান আছে কিনা জানবেন, সেটা কিন্তু আমার মন্দিরে নদিয়া বীরনগর আসতে পারেন। সপ্তাহে 3 দিন, সোম মঙ্গল বুধ, আর তারাপীঠে দুদিনের জন্য সপ্তাহে পেয়ে যাবেন শুক্র শনি। তাই এই দুটো জায়গায় যারা আসতে পারবেন না, ভীষণভাবে ব্যস্ত বা অনেকটা দূরে থাকেন, তাদের জন্য অনলাইন চালু আছে। অনলাইন বা অফলাইন দুটোই কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা এবং কি করাতে চান সেটা লিখে পাঠাতে হবে। যদি আসতে চান বলবেন আমি অমুক তারিখে এই বীরনগর বা তারাপীঠে যাচ্ছি। আর তা না হলে যদি আপনি অনলাইন করাতে চান সেটাও লিখবেন হোয়াটসঅ্যাপে ভয়েস বা লিখে যে আমি অনলাইন কনসাল্ট করাতে চাই বাড়ি থেকে। আমার অ্যাসিস্ট্যান্ট আপনার সিস্টেমটা জানিয়ে দেবে। সিস্টেমে আসলে আপনি কিন্তু ঠিক সঠিকভাবে আপনার যা সমস্যা আছে সেগুলো নিয়ে আমার সাথে সরাসরি আলোচনা করতে পারবেন। কিন্তু সিস্টেমে আসার পর অবশ্যই আমি কল করব, আমার সাথেই আপনার কথা হবে এবং যত টাইম পারবেন তত টাইম কথা বলবেন। কোনো টাইম নেই যে এত টাইমের পর আর হবে না কথা, তা নয়। কিন্তু সিস্টেমে আসতে হবে। আপনি শুধু লিখবেন আমি অনলাইন কনসাল্ট করাতে চাই বা কথা বলতে চাই বা দেখাতে চাই, আপনার পুরো সিস্টেমটা জানতে পারবেন, আমার অ্যাসিস্ট্যান্ট পাঠিয়ে দেবে। এবার কোন কোন বিষয় নিয়ে এখানে কাজ করা হয়, কি কি দিক নিয়ে আপনি সমস্যার সমাধান করতে পারবেন। দেখুন, বর্তমান পরিস্থিতিতে যেটা আমাদের বেশিরভাগই দেখা যায়, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি নষ্ট হচ্ছে, যেটা অবৈধ সম্পর্কে, সেই দিকগুলো কিন্তু ঠিক করতে পারবেন। অবৈধ প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন এবং ব্যবসায় সফলতা, ব্যবসা চাকরিতে সফলতা, বিবাহিত জীবনে সফলতা, স্ত্রী চলে যাওয়া এবং প্রেমিক প্রেমিকার ব্রেকআপ হয়ে যাওয়া, সেগুলোকে পুনরায় আবার আপনারা কিন্তু আপনার জীবনে ফিরিয়ে আনতে পারবেন। এছাড়াও নারী পুরুষের বহু জটিল রোগ আছে, সেগুলো প্রকাশ্যে এখন এইভাবে বলা সম্ভব না। আপনারা যখন সরাসরি আসবেন বা ফোনের মাধ্যমে তখন জানতে পারবেন। মোটামুটি সব কিছুই এখান থেকে সমাধান করা হয়। এছাড়াও তো গ্রহ দিক থেকে আছেই। এবার আসুন দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করি। এক এক করে রাশিগুলো বলবো এবং আপনাদের কোন কোন দিকটা ফলো রাখবেন, কোন কোন দিকটা আপনাদের জন্য খুব ভালো, সেইটাও কিন্তু আপনারা জানতে পারবেন। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আগামীকাল দিনটি কিন্তু অত্যন্ত শুভ। আগামীকাল মেষ রাশির জাতক জাতিকারা যদি অ্যালার্ট থাকতে পারে, চোখ কান খোলা রাখতে পারে, তাহলে কিন্তু জীবনে অনেক কিছু পেতে পারে। কারণ হঠাৎ করেই কিন্তু একটা ভাগ্যের পরিবর্তন করতে পারে, কারণ ভীষণ শুভ শুভ কোনো খবর পেতে পারে, আটকে থাকা কাজ কিন্তু ক্লিয়ার হতে পারে। এরপর বৃষরাশি, বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ প্রাপ্তি ঘটতে পারে, নতুন কোনো ব্যক্তির সাথে পরিচয় ঘটতে পারে, যে পরিচয়ের আপনার জীবন বদলে দিতে পারে। অর্থাৎ কোনো শুভ কিছু আপনার জন্য অপেক্ষা করছে আগামীকাল যদি আপনার বৃষরাশি হয়, এটা অত্যন্ত শুভ। এবং মিথুন রাশি, মিথুন রাশিরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। মিথুন রাশি জাতক জাতিকাদেরও বলবো যে চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, দেখবেন আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার জীবনে পরিবর্তন হচ্ছে। কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকবে। নতুন কোনো সুখবর আপনি পেতে পারেন, ব্যবসা আইডিয়া পেতে পারেন, নতুন কোনো বন্ধু বা বান্ধবীর সাথে পরিচয় হতে পারে, সেটাও আপনার জন্য পজিটিভ। তাই অবশ্যই অ্যালার্ট থাকুন। এরপর কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের একটু সতর্ক থাকতে হবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে। স্বাস্থ্য আপনার কিন্তু সাথে নাও দিতে পারে, কখনো না কখনো আপনার কিন্তু স্বাস্থ্যের প্রবলেম আসতে পারে, সেটা হতে পারে চোট লাগা, আঘাত লাগা, হতে পারে অন্যান্য বিষয়। তাই অ্যালার্ট থাকলে আপনি কিন্তু এগুলো আটকাতে পারবেন। এরপর সিংহ রাশি, সিংহ রাশির জন্য যথেষ্ট শুভ সময় আগামীকাল। আপনার জীবনে নতুন কোনো খবর আসতে পারে বা আপনার আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, বা যে কোনো দিক থেকেই হোক না কেন আপনি কিন্তু খুব সহজেই দেখবেন অনেক কিছু করতে পারছেন। মানে যেটা বহুদিনের একটা ইচ্ছা ছিল, আশা ছিল, করতে পারেননি, আটকে যাচ্ছিল, সেটা কিন্তু ক্লিয়ার হতে পারে। এবার আসুন কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু আমি বলবো অবশ্যই সময়টা অতি শুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো চোখ কান খোলা রাখুন, আপনার কিন্তু প্রাপ্তি করতে পারে, আপনার কিন্তু হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে, আপনার জীবনে কিন্তু কোনো রকম সুযোগ সুবিধা আসতে পারে, কারণ অত্যন্ত শুভ কন্যা রাশির জাতক জাতিকাদের। এর জন্য অ্যালার্ট থাকতে হবে। দেখুন আমার আলোচনা জাস্ট আপনাদের অ্যালার্ট করার জন্য। যারা যারা অ্যালার্ট থাকবেন তারা তারা তাদের ভাগ্য বদলে ফেলবেন, যারা অ্যালার্ট থাকবেন না তারা কিন্তু পিছিয়ে থাকবেন। তাই অনুরোধ রইল সম্পূর্ণ অ্যালার্ট থাকুন এবং সঙ্গে পরিশ্রম, চেষ্টা এগুলো তো থাকতেই হবে। এরপর চলে আসুন তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু সতর্ক থাকতে হবে অনেকটাই, কারণ আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, আপনার ইনকাম চেপে যাবে, অর্থাৎ ইনকাম কমে যাবে, বা যদিও হয়ে থাকে ইনকাম সেটা কিন্তু খরচ করে ফেলবেন বা চুরি হয়ে যেতে পারে বা হারিয়ে যেতে পারে, যে কোনোভাবেই হোক না কেন আর্থিক দিক থেকে কিন্তু পিছিয়ে পড়তে পারেন। তাই এটা অবশ্যই সতর্ক থাকতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে, তবেই কিন্তু এটা আটকাতে পারবেন, তা না হলে কিন্তু সম্ভব নয়। এরপরে চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ পজিটিভ থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই যদি অ্যালার্ট থাকতে পারেন, অনেক কিছু আপনাদের জীবনে কিন্তু ঘটবে, সেগুলো উপলব্ধি করতে পারবেন। দেখবেন আপনার বহুদিনের আটকে থাকা কাজ কিন্তু ক্লিয়ার হতে পারে এবং হঠাৎ করে কেউ আপনাকে কিছু গিফট করতে পারে, প্রেজেন্টেশন দিতে পারে বা আপনার কোনো সঠিক একটা বুদ্ধি পরামর্শ কেউ দিতে পারে, যেগুলো আপনি যদি ফলো করেন আপনার জীবন বদলাতে পারে। কর্মের দিক থেকে কোনো সুযোগ সুবিধাও আসতে পারে। অর্থাৎ ভীষণভাবে শুভ সময় কিন্তু আগামীকাল থাকবে যদি আপনার বৃশ্চিক রাশি হয়। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। ধনুরাশি জাতক জাতিকাদের সতর্ক না থাকলে কিন্তু কিছুটা পিছিয়ে পড়তে হবে, কারণ আপনার জন্য কিন্তু আগামীকাল দিনটি খুব একটা শুভ নয়। তাই আপনার অবশ্যই অ্যালার্ট থাকা প্রয়োজন। যতটা অ্যালার্ট থাকবেন ততটা আপনি সেফ থাকবেন। অ্যালার্ট না থাকলে কিন্তু কিছুটা সমস্যায় আপনি পড়ে যেতে পারেন, উটকো ঝামেলা, অশান্তি, এগুলো কিন্তু আপনার ফেস করতে হতে পারে। তাই আমার আলোচনা জাস্ট আপনাদেরকে অ্যালার্ট করা। যতটা অ্যালার্ট থাকবেন ততটাই সাকসেস পাবেন। আর যদি অ্যালার্ট না থাকেন, যদি এরকম চিন্তাধারা অনেকের আছে যে ঠিক আছে এটা তো আমার রাশি, যা হবে হবে, দেখছি কি হয়, এই দেখতে গেলে কিন্তু আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু আপনার সাথে ঘটবে। এরপরে চলে আসুন মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে, কারণ আপনার সম্পর্কে ফাটল ধরতে পারে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে বা ভাই বোন বা প্রেমিক প্রেমিকা, কোথাও না কোথাও গিয়ে আপনাদের সম্পর্ক ফাটল ধরতে পারে। হয়তো যে সম্পর্কটা ভীষণভাবে ভালো ছিল, মধুর সম্পর্ক ছিল, সেটা নষ্ট হতে পারে। এর জন্য কিন্তু অ্যালার্ট থাকা দরকার। অ্যালার্ট না থাকলে আমার কথাগুলো কিন্তু আপনার সাথে মিলবে। আর আপনি যখন অ্যালার্ট থাকবেন তখন দেখবেন এগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। এটা সম্ভব। বিশেষ করে আমি বলি যে আমাদের খারাপ সময় যদি আমরা জানতে পারি সেটাকে আটকাতে পারি, আর আমাদের ভালো সময় যদি জানতে পারি সেটাকে কিন্তু লুপে নিতে পারি। তাই এই দিকগুলো কিন্তু ফলো রাখতে হবে। যখনই আপনি ফলো করবেন তখনই কিন্তু আপনি সেগুলোকে আটকাতে পারবেন। এরপর চলে আসুন কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু কোনো শুভ খবর আসতে পারে, আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, বহুদিন ধরে চেষ্টা করছেন, যে কোনো কিছু হতে পারে, সেটাও দেখবেন আপনার হাতে এসে ধরা দিতে পারে, অর্থাৎ আপনার ইচ্ছা পূরণ হতে পারে। সেদিক থেকে যথেষ্ট শুভ আগামীকাল কিন্তু থাকছে। শুধু বলবো আপনাদের অ্যালার্ট থাকার কথা। আপনারা যতটা অ্যালার্ট থাকবেন ততটাই কিন্তু এগুলো আপনাদের সাথে ঘটবে। অ্যালার্ট না থাকলে এগুলো কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারবেন না। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ, অ্যালার্ট থাকবেন, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এরপরে সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ার সম্ভাবনা আছে। দেখবেন আপনার ইনকামটা হঠাৎ করে কোনো না কোনো দিক থেকে খরচ হয়ে যেতে পারে, সেটা যে কোনোভাবে হতে পারে। আপনার বাড়ির ফ্যামিলি মেম্বার কেউ অসুস্থ হতে পারে বা আপনার নিজের কোনো সমস্যা আসতে পারে। যে কোনোভাবেই হোক না কেন অর্থ হানির সম্ভাবনা আছে। তাই অ্যালার্ট থাকার জন্য এই আলোচনা। যারা যারা অ্যালার্ট থাকবেন তারা তারা সেফ থাকবেন। দেখুন, এই যে 12টি রাশিকে নিয়ে আলোচনা করা হলে এই 12টি রাশির প্রত্যেকের সাথেই আমার সব কটা কথা মিলে যাবে কখনো সম্ভব না।
প্রত্যেকের সাথে কখনো মিলবে না। যাদের গ্রহ নক্ষত্র ঠিকঠাক আছে তাদের সাথে মিলবে, যাদের ঠিকঠাক নেই তাদের সাথে কিন্তু মিলবে না। এগুলো বুঝতে হবে, কারণ সকলের সাথে কখনো মিলতে পারে না। তবে আমি 50% বলে দিই, আমার যে কোনো আলোচনা 50% জাতক জাতিকাদের ভাগ্য বদলে দেবে, আর 50% জাতক জাতিকাদের কিন্তু কিছুই মিলবে না। এটা সম্পূর্ণ আপনার দায়িত্ব মিলিয়ে নেওয়ার। তাই প্রত্যেকের পার্সোনাল জন্মছক বা হস্তরেখা আছে, যদি বিচার করে নিতে পারেন সেখান থেকে সঠিক তথ্য জানতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।